আমার পিছনে থাকা ভিক্ষুকটা, ওনার কি অবস্থা?
না, ওনার অবস্থা আসলে খারাপ। উনি সারাদিন আজকে ভিক্ষা করতে, আজকে মানুষজন সব মিটিং এর দিকে গেছে গা, তো ওনার রুজিটা কম, রুজিটা কম।
মিটিংয়ের দিকে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখি ওনাকে কিছু করা যায় কিনা, জাস্ট একটু ইনফরমেশন জানা আর কি। কাকা আপনার সাথে একটু কথা বলি। আপনাকে আমি এই মুহূর্তে পাঁচশো টাকা দিব, কিন্তু এই টাকাটাতে আপনি কি করবেন এটা যদি বলতে পারেন এটা ডাবল করে দিব, আরও এক হাজার দিব।
না
বলেন, এটাতে এই মুহূর্তে আপনি কি করবেন?
কায়াম না, খাওয়া দাওয়া তো আগে আগে তো খাওয়া দাওয়া তো।
খাইবেন কিছু? আর কি করবেন? আপনি কি করবেন এই টাকাটা, কিভাবে খরচ করবেন যদি সঠিক বলতে পারেন বা আমার কাছে ভালো লাগে আপনার আরো ডাবল করে দিব।
না, আমি তো ভাত কিনে খাইয়াম, ডাল চল কিনে খাইয়াম,
ভাত কিনে খাইবেন, ডাইল চাউল কিনে খাইবেন, তাহলে তো এটা ভালো কাজ না ভাই? আচ্ছা ধরেন
ডাল চল কিনে খাইয়াম।
ডাইল চাউল কিনে খাইবেন, কত পাইছেন ভাই?
পাঁচশো
যেহেতু ডাইল চাউল কিনে খাইবে তাহলে তো অবশ্যই ভালো কাজে ব্যবহার করবে টাকাটা, না?
অবশ্যই ভালো, অবশ্যই ভালো।
তাহলে হচ্ছে ওনাকে আমি বলছিলাম কি করবো কাকা, ডাবল করে দিব, তাহলে আপনি কত টাকা যদি বলতে পারেন তাহলে আপনাকে দিয়ে দিব। আপনার তাহলে হয়েছে কত? পাঁচশো ডাবল হইলে এ হাজার।
হাজার
আরে চাচা তো বাইরে গেছে, তাহলে তো আপনি জিততে গেছেন। এখন এই টাকা পাওয়ার পর আপনার কিন্তু বাসায় চলে যাইতে হইব। এখন পাইছেন কত আপনি আমার কাছে?
পনেরোশো।
পনেরোশো। আপনার সারাদিনে যা হইতো তার চেয়ে তো বেশি হয়েছে। এখন আজকে চলে যান আজকের মতো। ছড়ি রাগ করে যাইতেছেন কিনা? আচ্ছা কাকা, আমি এখানে একটা ভিডিও করতেছিলাম, আপনার পনেরোশো টাকা পায়া আপনি কি উপকৃত হয়েছেন? আপনার জন্য ভালো হয়েছে তো? তাহলে আমার এই ক্যামেরাটাতে তাকে একটা হাসি দিতে হইব, জাস্ট এই হাসির জন্য। কাকার ছেলে মেয়ে নাই, এই বয়সে ভিক্ষা করতে হয়?
সাতজন ছজন বাদ দে না, দুইশো বাদ দে না তো।
ছয়জন, কেউই বাদ দেয় না। আর তাইলে তো সমস্যা। আপনার বাসা কই?
আঠারো বাড়ি
আঠারো বাড়ি। এনে কিভাবে কি আমাদের কিশোরগঞ্জ কি মানে হাত পাততেই আসেন, ভিক্ষা করতেই আসেন, আর থাকেন কই রাত্রে না চলে যান প্রতিদিন?
এই জায়গা এখন জায়গা
চিন্তা করেন, আমার থেকে প্রায় বিশ তিরিশ কিলো দূরে না? আঠারো বাড়ি কত কিলোমিটার দূরে?
অনেক, এ আঠারো বিশ কিলো হইব।
বিশ কিলোমিটার দূরে থেকে প্রতিদিন আইসা আমাদের কিশোরগঞ্জ শহরে ভিক্ষা করে। ওনার বাড়ি হচ্ছে আঠারো বাড়ি,
চব্বিশ মাইল, আঠারো বাড়ি আরো তিন মাইল লাগে।
চব্বিশ মাইল দূরে। আচ্ছা, টোটাল চব্বিশ কিলো দূরে থেকে আসেন। আপনার ছেলে মেয়ে টোটাল কয়জন?
ছজন
আর ছেলে কয়টা মেয়ে কয়টা?
মেয়ে ছেলে জুড়িয়া হয়ে বেটে
ছেলে দুইটাই শ্বশুর বাড়িতে, মেয়ে চারটা বিয়া দিয়ে দিছেন,
তিনজন বেশি একটু বাইরে
একজন বাকি রয়েছে। মানে চিন্তা করেন, তার ফ্যামিলিতে ছয়জন মানুষ থাকার পরেও তার কিন্তু ভিক্ষা করে খাইতে হয়। এই হচ্ছে দেশের অবস্থা। দেখে না না কেউই?
না
আচ্ছা, যেহেতু আপনি পনেরোশো টাকা মারতে পাইছেন, আপনার তো অবশ্যই ভালো হয়েছে, অথবা আজকের দিনের মতো হয়ে গেছে, তাই না? অন্য দিনের তুলনায় আজকে ভাই শহর মানুষ কম না?
জি, মানুষ কম।
অনেক কম না? কারণ অনেক কম, তার কারণ হচ্ছে প্রোগ্রাম হইতেছে। এখন আপনি আজকের মতো চলে যান, এই টাকাটাতে যাইতে পারবেন না?
বাবা
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনার সাথে একটা ছবি তুলি আমি। হ্যাঁ, তাহলে হাতটা মিলে যান। এনে কি পাইছেন কাকা?
এই গুঞ্জি দিছে একজনে, গেঞ্জি দিছে একজনে।
কি গেঞ্জি দিছে? আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। তাহলে আজকের মতো চলেন জায়গা।